তারা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এবং এখানে ওয়াজ মাহফিলে যিনি বক্তা উনি বসে রয়েছেন। এই রকম পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে যে ফিরিয়ে দেবেন এটার কোনো গ্যারান্টি ছিল না। আজকে প্রধান বক্তা এখানে আমার পাশে বসে রয়েছেন। আমরা এই মানুষগুলো একসময় নিষিদ্ধ ছিলাম এই সরকারের কাছে, যে আমরা একত্র হওয়া যাবে না, ওয়াজ মাহফিল করা যাবে না, ওয়াজ মাহফিল করলে শেখ হাসিনার গদি নিয়ে টানাটানি উঠে যায়। এমনি অবস্থায় এই মুসলমান অধ্যুষিত বাংলাদেশ, যেখানে 90% মানুষ মুসলমান ধর্মের অনুসারী, সেই দেশে কোরআন থেকে তাফসির করতে গেলে পুলিশের অনুমতি, জেলা প্রশাসকের অনুমতি, উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতি লাগে। অথচ ভারত থেকে নর্তকীরা আসে, তাদের জন্য কোনো অনুমতি লাগে না। এমন একটি দেশ বাংলাদেশ ছিল, যে দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি করলে তাকে 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে জেলখানায় নেওয়া হতো। অথচ আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করলে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তাদেরকে গ্রেপ্তার করা হতো না। এইরকম একটি বাংলাদেশে আমরা বসবাস করছিলাম। এই সরকার চলে যাক, এই সরকার যেন পদত্যাগ করে, তাদের পতন হয়, এটা কিন্তু আমরা যারা রাজনীতি করতাম, আমরা যারা আন্দোলন সংগ্রাম করতাম, এটা যে শুধু আমরাই চাইতাম না, এটা প্রমাণ পেয়েছি 5ই আগস্টের দিনে, যখন বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসে সবাই যখন উৎসব করেছে হাসিনার বিদায়ের পরে। এটাই হলো বাংলাদেশের মানুষের আকুতি ছিল, কিন্তু সাহস পায় না মানুষ। বন্দুকের নলের সামনে দাঁড়াতে তারা সাহস পায় নাই। কিন্তু আমরা আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমাদের এই এখানে এই যে যারা বসে রয়েছে, আমার আয়ু, পিলু, এরা 8, 9, 10 বার করে জেলে গেছে। এদের মামলার পরিমাণ, আমার সহ মামলার পরিমাণ শতাধিক মামলা, মানে অর্ধ শতাধিক মামলা। এদের অপরাধ একটাই অপরাধ ছিল, আমরা কেন একটি দেশে নিরপেক্ষ নির্বাচন চাবো, কেন সুষ্ঠু নির্বাচন চাবো, এটাই আমাদের অপরাধ ছিল। জাস্ট এইটুকু অপরাধের কারণে আমাদের অনেক বড় বড় মৌলানা রয়েছেন, তাদের ফাঁসি হয়েছে, তা অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। এমনিভাবে সারা বাংলাদেশ আমরা একটা অনিরাপদ পরিবেশে আমরা অবস্থান করছিলাম। আল্লাহর রহমতে সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিয়েছে, আন্দোলন সফল হয়েছে, আমাদের সন্তানরা রাজপথে নেমে এসেছিল, সাথে সাথে বাংলাদেশের মানুষ রাজপথে এসেছিল, তার কারণে সরকারের বিদায় হয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই পরিবেশ পরাজিত এই ফ্যাসিস্ট হাসিনা ভালো চোখে দেখছে না এবং তাদের যে দোসর ভারত ভালো চোখে দেখছে না। তারা প্রতিটি মুহূর্তে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আজকে বা গতকালে আপনারা দেখবেন যে সচিবালয়ে আগুন লেগেছে, আপনারা জানেন, অনেকে হয়তো শুনেছেন, টেলিভিশনের পর্দায় দেখেছেন। আমি আসার আগে আমি ভিডিও ফুটেজ দেখছি, একজন দমকলের মানে এই যে ফায়ার ফাইটার যারা থাকে তাদের যে কর্মকর্তা, তার বক্তব্য শুনছিলাম। উনি বলছেন যে একটা যখন সার্কিট শর্ট মানে এই ইলেকট্রনিক মানে এই যে শর্ট সার্কিটের কারণে যদি আগুন লাগে তাহলে বিল্ডিংয়ের যে কোনো এক কর্নারে আগুন লাগে, কিন্তু আমরা বিল্ডিংয়ের দুই কর্নারে আগুন দেখছি, একসঙ্গে দুই জায়গায় শর্ট সার্কিট হয় না। তার মানে সচিবালয়ের যে গোপন দলিল আছে, যত এখানে তাদের যে আমলনামাগুলো আছে সরকারের, বিগত সরকারের, তারা তো সেগুলো সরাতে পারে নাই। সেই শহর সেইগুলোতে আগুন লেগে পুড়ে ধ্বংস করে দেওয়ার জন্য তারা আজকেও তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাই আমাদের বক্তব্য, আমরা কিন্তু সরকারের পতন হয়েছে, একটি নিরাপদ বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু আমরা আনন্দে অতি উৎসাহিত হয়ে আমরা কিছু করছি না। কেন করছি না? এখনো বাংলাদেশের স্থিতিশীলতা এখন আসে নাই। তার কারণ এভাবে বাংলাদেশ চলবে না। একটি নির্বাচন হবে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে, তারপরে বাংলাদেশের একটি স্থিতিশীলতা আসবে। কিন্তু প্রতিটি বিপ্লবের পরে একটি করে প্রতি বিপ্লব হয়, সেই সুযোগটা এই সরকার নিয়ে, এই বিগত ফ্যাসিস্ট সরকার নিচ্ছে। তারা চেষ্টা করছে প্রতি বিপ্লব ঘটানোর জন্য। তারা আনসার বাহিনীর মাধ্যমে, শ্রমিকদের মাধ্যমে, এই আজকে সচিবালয়ে আমলাদের মাধ্যমে প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে। তা আমি আজকে এই রামশহরবাসী সহ সারা বাংলাদেশের মানুষের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো যে আমাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই কিছুদিন আগে হিন্দু মুসলমানদের মধ্যে একটি দাঙ্গা বাঁধানোর যে একটি সুপরিকল্পনা এই ভারত থেকে সৃষ্টি করেছিল, সেখানেও বাংলাদেশের মানুষ ব্যর্থ করে দিয়েছে। তাদের সেই পরিকল্পনায় তারা পা দেয় নাই। আমরা কোনো দাঙ্গা করি নাই, মুসলমান ভাইকে হত্যা করা হয়েছে, আমরা কোনো হিন্দু ভাইদের প্রতি আঘাত করি নাই, বরং হিন্দুদের পূজা মণ্ডপে বাড়ি বাড়ি যেয়ে যে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি, তাদের পাহারা দিয়ে তাদেরকে পূজাকে নিষ্কণ্টকভাবে পাড়ি দেওয়ার আমরা চেষ্টা করেছি। আমরা এরকম একটি বাংলাদেশ চেয়েছিলাম, আল্লাহর রহমত আমরা সেটাই পেয়েছি। এটাকে ধরে রাখতে হবে বন্ধুরা। যাই আমি সবাই কাছে আমি অনুরোধ করব, আজকে প্রধান বক্তা উনি এখানে বক্তব্য রাখবেন, আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক তাকে যেন ভালো ভালো কথা বলার তৌফিক দান করেন এবং তার মুখ থেকে কোরআন থেকে তাফসীর এবং হাদিস থেকে কথা বলার তৌফিক দান করেন, যে কথাগুলো আমরা যেন ধারণ করতে পারি, আমাদের মনকে যেন নাড়া দেয় এবং আগামীকাল থেকে যেন আমাদের মধ্যে যেন ভুলগুলি সংশোধন করে নিয়ে আমরা একটু আমাদের সুন্দরভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি। পাশাপাশি আপনি দেশের জন্য মাননীয় প্রধান বক্তা যিনি আছেন, দেশের জন্য, দেশের জাতির জন্য আপনি দোয়া করবেন এবং এই দেশের জন্য যারা জীবন দান করেছেন তাদের জন্য দোয়া করবেন। আর আমি বিশেষ করে আমার নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, তার জন্য আমি দোয়া চাওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করব, তার জন্য দোয়া করবেন। তার যে সন্তান, আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, বাংলাদেশের মানুষের এখন আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি দূর থেকে দূর থেকে বহু ষড়যন্ত্রকে উপেক্ষা করে, যার কথা মাইকে মানে টেলিভিশনে প্রচার নিষিদ্ধ ছিল, একটা সংবাদপত্রে তার নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল হাইকোর্টের মাধ্যমে, তারপরেও তিনি বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের এই হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে সংগঠিত করেছেন, বাংলাদেশের মানুষের পাশে থেকেছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। এবং সেই নেতা তারেক রহমান, তার জন্য দোয়া করবেন, উনি যেন বাংলাদেশের মানুষে ফিরতে পারে। এবং আমার বিশ্বাস, তারেক রহমান বাংলাদেশে যখন আসবে, কোনো না কোনো সময় এই স্কুলের সামনে দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে তিনি অতীতেও গিয়েছেন, ভবিষ্যতেও আপনাদের মাঝ দিয়ে যাবেন, আপনাদের সঙ্গে সালাম বিনিময় করবেন। তার জন্য আপনারা দয়া করে তার জন্য দোয়া করবেন। শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, তার সন্তান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই মসজিদের জন্য হয়তো এখন আমাদের দেওয়ার কিছু নেই, আমরা দেবো ইনশাল্লাহ, বলতে হবে না, চাইতে হবে না। আমরা সুষ্ঠু সম ম্যান্ডেটের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের সরকার চলবে, বিশেষ করে এই বগুড়া সদর আসন পরিচালিত হবে, যেখানে আমাদের বিশ্বাস একটি নির্বাচন হবে, জাতীয় সংসদে আমরা বিএনপির মানুষই নির্বাচিত হবে। হয়তো এমনও হতে পারে আপনাদের ভোটে নির্বাচিত সংসদ সদস্য সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আগামীতে এই মসজিদের কল্যাণে আমরা কাজ করব এবং আপনাদের সেই দোয়া চেয়ে নিয়ে আজকের মাহফিল সফল হোক, সুন্দর হোক। আজকে যারা আপনারা মাহফিলে এসেছেন, এই মাহফিলের উসিলা করে আল্লাহ পাক আমাদের অতীতের সকল গুনাহ খাতা যেন মাফ করে দেন, এই দোয়া চেয়ে নিয়ে আমি সবাইকে সালাম জানিয়ে আমি চলে যাচ্ছি। সবাইকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।